Good morning. আজকে সোমবার, সপ্তাহের আবার একটা ব্যস্ততম দিনে আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন সকালে ওই সাড়ে নটা পৌনে দশটা মতন বাজে। তো মোটামুটি সকালের বেশ কিছু কাজকর্ম ছিল যেগুলো সেরে এখন একটুখানি বারান্দায় এসছি। তো বারান্দায় এসে এই জায়গাটা আমার খুব ভালো লাগে দেখতে। আর আপনাদেরকে একটু দেখাই ব্রাউনি ম্যাডাম কি করছে। ব্রাউনি, কি করছো তুমি ওখানে? এখন এসেছি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, একটা ছবি শেয়ার করব, খুব সুন্দর। এগুলো তো এর আগে আমি আমার ব্লগে দেখিয়েছি, এই পমপমগুলো ভীষণ সুন্দর। এছাড়া এই যে এখানে গাঁদা হচ্ছে কন্টিনিউয়াসলি, মাঝে মাঝে অপরাজিতাও হচ্ছে। তো এখন যেটা মেইন আকর্ষণ যেটা আজকের ছিল সেটা হচ্ছে এই যে স্থলপদ্ম। ভীষণ প্রিয় একটা গাছ আমাদের, বহু বছর পর স্থলপদ্ম আমাদের বাড়িতে ফুটলো। বিশাল বড় স্থলপদ্ম গাছ ছিল সেই বাড়ির বাগানে, আর প্রচুর ফুল ফুটতো, এত সুন্দর লাগতো দেখতে। তো এই স্থলপদ্ম আমরা মহারাষ্ট্র থাকাকালীন এই স্থলপদ্মের গাছ কোনো নার্সারিতেই পেতাম না, গিয়ে খোঁজ করতাম, ছবি দেখিয়ে জানতে চাইতাম। ওনারা অনেক সময় বলতেন হ্যাঁ পাওয়া যায়, অনেকে বলতেন না পাওয়া যায় না, এনে দেবো, মানে যে যখন যেরকম আর কি ইচ্ছে। কিন্তু তারপরে আলটিমেটলি কেউই আর এনে দিতে পারেননি। তো এনসিআরে শিফট করার পরে এনসিআর এর একটা নার্সারিতে আমি পেয়ে গেছি এই গাছটা, সাথে সাথেই নিয়ে এসেছি। তো এই কুঁড়িটা, স্থলপদ্মের কুঁড়ি কিন্তু ফুটতে বেশ সময় নেয়। আমি গাছটা এনেছি প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ আগে, আর ফুটলো আজকে। কুঁড়ি ছিল, ছোট্ট ছিল কুঁড়িটা, সেটা আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে তারপর ফোটে। আর এছাড়াও বেশ কিছু এখানে নতুন এডিশন হয়েছে। এই যে সর্ষে শাক বা মূলো শাক কিছু একটা হবে এটা, এই অ্যালোভেরার পাশ দিয়ে, সম্ভবত সর্ষে শাকই। এইখানে বেশ কিছু গাছ হচ্ছে, এগুলো কি আমি জানি না। আমার ভাই প্রচুর দানা এনে দিয়েছিল ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের, তো সেইগুলোই সমস্ত পোতা হয়েছে, সেগুলোই এখন আস্তে আস্তে গাছ বেরোচ্ছে টুকটুক করে। আর এগুলো তো কুমড়ো গাছ আমি দেখিয়েছি আগে, সমস্ত প্রচুর কুমড়ো গাছ এখানে মা করেছে এবং খুব ভালোও হয়েছে কুমড়ো গাছগুলো, খুব ভালো হয়েছে। একদিন আমরা কেটে খেয়েছি, এখন একটু ডালপালা গজাচ্ছে নতুন করে, এই যে নতুন করে সব ডালপালা গজাচ্ছে। এগুলো আবার একটু যখন বড় হবে তখন আবার একদিন এগুলোকে কাটবো। আর আরও একটা গাছ, যে গাছটা আমরা আশা ছেড়েই দিয়েছিলাম হবে বলে, এই পুঁই গাছটা। এই পুঁইশাক গাছটা একদম একেবারে ছোট্ট একটা চারা ছিল যখন আমরা মুম্বাই থেকে শিফট করি এনসিআরে। দশ দিন জল না পেয়ে পুরো একদম ট্রান্সপোর্টেশনের গাড়িতে এই গাছগুলো এসেছে, একটা গাছও মরেনি। প্রত্যেকটা গাছ কিন্তু আমরা অ্যাজ it is পেয়েছি। জল পাইনি দশ দিন ধরে, কিন্তু তাও কিন্তু এরা একেবারে ঠিক ছিল। তো এটা এটা থেকে বেশ কয়েকটা পাতা ছিঁড়ে মাঝখানে একদিন বড়া করে খাওয়া হয়েছিল, বাট এখন একটু বড় করা হচ্ছে। একটু বড় হলে ঘরে একটা ইলিশ মাছের মাথা রেখে দিয়েছি, ওটা দিয়ে ছেঁচড়া বানিয়ে দেবো বাড়িতে একটু। আমি যদিও ইলিশ মাছের মাথা দেওয়া বা ছ্যাঁচড়া এই ধরনের জিনিস খাই না, কিন্তু আমার মা বা আমার হাজব্যান্ড ভালোবাসেন, তো ওদেরকে করে দেবো। আর এই একটা বোগনভিলা, আমার একটা সাদা বগনভিলা আর একটা গোলাপি বগনভিলা তো ওই ব্যালকনিতে আছে দেখিয়েছি, আর এটা হচ্ছে হলুদ বগনভিলা। বগনভিলাও আমার খুব পছন্দের একটা গাছ, এটাও বেশ ভালো ফুল দিচ্ছে। এটাকে আমি ওই ওই বারান্দায় নিয়ে যাব, মানে তিনটে বগনভিলাকে না আমি পাশাপাশি রাখবো, এক সাইডে হলুদ এক সাইডে গোলাপি আর মাঝখানে সাদাটা দিয়ে রাখবো। বাট এখন আমাকে ওয়েট করতে হচ্ছে, গোলাপিটা এখনো পর্যন্ত সেই হারে ফুল ফুটছে না, তো ওটার ফ্লাওয়ারিংয়ের মানে ফ্লাওয়ারিংয়ের কোয়ান্টিটিটা বাড়ার জন্য আমাকে একটু ওয়েট করতে হচ্ছে। সেটা হলে আমি তখন এটাকে শিফট করে দেবো। এখানে প্রচুর গাছ আছে, প্রচুর বিভিন্ন রকমের গাছ আছে। আর কুমড়ো গাছটাকে না আমি মাকে বলেছি রডের মধ্যে বাইয়ে দিতে, তো আরও ভালো হবে জিনিসটা। পুঁই গাছটাকেও তাই ইচ্ছা আছে বাইয়ে দেবো রডে। আর এখানেও কিন্তু পদ্ম গাছের নিচে পাশ দিয়ে একটা কুমড়ো গাছ আছে, দেখুন কি বিশাল পাতা, দেখুন বড় বড় পাতা, একদম আমার হাতের পাতার থেকেও দ্বিগুণ পাতার সাইজ পুরো। তো এগুলোও বড় হোক, বড় হলে এগুলোকেও একবার একদিন কাটতে হবে যাতে বেশি বেশি ডালপালা গজায়। তো আমাদের সকালটা আজকে এভাবেই শুরু হলো। চলুন এখন অফিসের টিফিন টিফিন বানিয়ে দিতে হবে, একটুখানি তাড়া আছে। তো আজকের সকালের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আপনারা আমাদেরকে জানাবেন কেমন লাগছে আমার ব্লগগুলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকের দিনটা খুব ভালো কাটুক সকলের, এই আশা করছি এবং এই প্রার্থনা করে ব্লগটা আজকের এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো একটি ব্লগে। টাটা।